বন্ধুরা, চীন যে কোনো মূল্যে আবর্জনা বর্জ্য কিনছে, কিন্তু কেন? চীনের সরকার সবেমাত্র ঘোষণা করছে যে তাদের শহরে কচরার ঘাটতি হয়েছে, আর সেই কারণে তারা অন্য শহর থেকে, এমনকি অন্য দেশ থেকেও কচরা কিনবে তাদের শহরে ফেলার জন্য। ভারত যেখানে কচরার সঙ্গে জর্জরিত, সেখানে চীন বিপাকে পড়ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে। তাদের কচরার অভাব হয়ে যাচ্ছে। এটা শুনে আপনি বলবেন এ কেমন কথা? দেখুন, চীন নামের দেশটি গত 5 বছরে তাদের ওয়েস্ট টু এনার্জি প্ল্যান্টগুলোতে প্রতি বছর প্রায় 26% হারে বাড়িয়েছে। তুলনা করার জন্য বলে রাখি, অন্য দেশগুলো সর্বোচ্চ 4% পর্যন্ত বাড়াতে পেরেছেন। তো কোন ফ্যাক্টরির কথা হচ্ছে? কচরা থেকে বিদ্যুৎ উৎপন্ন করার ফ্যাক্টরি, অর্থাৎ ওয়েস্ট টু এনার্জি WTE। চীনের সাংহাইয়ে অবস্থিত এমন একটি ফ্যাক্টরি প্রতিদিন প্রায় 5000 টন গার্বেজ প্রসেস করে। প্রথমে শহর থেকে কচরা সংগ্রহ করা হয়, তারপর সেটিকে মাটির নিচে অত্যন্ত উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়। সেখান থেকে প্রচণ্ড শক্তির বাষ্প তৈরি হয় এবং সেই বাষ্প দিয়ে টারবাইন ঘোরানো হয়। পুরো একটি আধুনিক ব্যবস্থা তৈরি করা হয়েছে যাতে কচরাও শেষ হয়ে যায়, আবার প্রচুর বিদ্যুৎ উৎপন্ন হয়। ফলে পৃথিবীও খুশি, আমরাও খুশি। তারা কচরাকে এক প্রকার তেলের মতো ব্যবহার করছে। এখন এই প্ল্যান্টগুলো কচরার জন্য হাহাকার করছে। হ্যাঁ, ঠিক তাই, তাদের যে কোনো জায়গা থেকে কচরা দরকার, কারণ বেশি কচরা মানে বেশি বিদ্যুৎ, শহরের জন্য বেশি আলো। তাই তারা কচরাকে প্রিমিয়াম দামে কিনছে, কারণ কচরা দিয়ে বিদ্যুৎ বানিয়ে সেই বিদ্যুৎ বিক্রি করে পাওয়া কোম্পানিগুলো লাভ করছে। 2012 থেকে 13 সাল পর্যন্ত চীন ও ভারতের মতোই ছিল, কচরার ঝামেলায় ভুগত। আর এখন দেখুন কেমন পাল্টে গেছে। ভারতের কথা বললে এত বড় দেশে মাত্র 12 থেকে 14টি ওয়েস্ট টু এনার্জি প্লান্ট রয়েছে।